আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে শতকরা হিসাব লাভ ক্ষতির চ্যাপ্টার। তো চলুন শুরু করি। 49, এক ব্যক্তি 1500 টাকায় কিছু জিনিস কিনে 3 ভাগের এক অংশ 4% ক্ষতিতে বিক্রয় করলো। এখন বিক্রয় মূল্য শতকরা কত বৃদ্ধি করলে অবশিষ্ট জিনিস বিক্রয় করেও তার মোটের উপর 4% লাভ হবে? আচ্ছা, তো 1500 টাকার জিনিসের 3 ভাগের এক অংশ কী করছে সে 4% ক্ষতিতে বিক্রি করে ফেলছে, আর বাকিটা কত টাকায় বিক্রি করলে সেটা 4% লাভ হবে। তো চলুন আগে দেখি 1500 এর 3 ভাগের এক অংশ সমান হচ্ছে কত? 500 টাকা। যেহেতু 1500 টাকার জিনিস, তাহলে 1500 3 ভাগের এক অংশ কত? 500 টাকা। আর অবশিষ্ট অংশ তাহলে কত? ওই যে 3 ভাগের এক অংশ তো 4% ক্ষতিতে বিক্রি করছে, বাকি অংশটা আর কি, তো সেই অবশিষ্ট অংশ কত? 1500 বিয়োগ এই যে 500, 1000 টাকা। এখন কি করছে, এই 500 টাকার জিনিস কি করছে সে 4% ক্ষতিতে বিক্রি করছে। তাহলে সুতরাং 500 এর 4% সমান 500 ইন্টু 100 ভাগের 4, 100 টাকা কাটলে 5, 4 5 20, 20 টাকা। আচ্ছা, তাহলে তার 3 ভাগের এক অংশ জিনিস যে 4% ক্ষতিতে বিক্রি করলো, তাহলে তার ক্ষতি কত টাকা হইলো? তার ক্ষতি হইলো 20 টাকা। আচ্ছা, এখন তার ক্ষতি হইলো 20 টাকা। এখন বলছে কি, এখন বিক্রয় মূল্য শতকরা কত বৃদ্ধি করলে অবশিষ্ট জিনিস বিক্রয় করেও, তার মানে কি এই অবশিষ্ট জিনিসের বিক্রয় মূল্যটা কি করতে হবে, তার বৃদ্ধি করতে হবে। এমনভাবে বৃদ্ধি করতে হবে যেন তার মোটের উপর 4% লাভ হয়। আচ্ছা, মোটের উপর, তাহলে মোট কত ছিল তার? এই 1500 টাকা। তাহলে মোটের উপর 4% লাভ, তাহলে আগে মোটের উপর 4% লাভ কত টাকা সেটা বের করি। মোটের উপর 4% সমান হচ্ছে কত? 1500 এর 4% মানে হচ্ছে 1500 ইন্টু 100 ভাগের 4, তাহলে 2 0 2 0 কাটা, 4 15 কত? 60 টাকা। আচ্ছা, তাহলে টোটাল তার লাভ করতে হবে কত টাকা? তার টোটাল লাভ করতে হবে 60 টাকা। এখন কিন্তু সে আগে কি করছে, 20 টাকা ক্ষতি দিয়ে রাখছে। হ্যাঁ, তার 20 টাকা ক্ষতি দিয়ে রাখছে। তাহলে এখন তার 20 টাকা ক্ষতি, আর যদি 60 টাকা লাভ করতে চায় তাহলে ক্ষতি 20 টাকা পুষিয়ে 60 টাকা লাভ করতে হলে বিক্রয় করতে হবে এই 20 আর 60 যোগ করে দিতে হবে, তাহলে কত টাকা? 80 টাকা বেশি দিয়ে বিক্রি করতে হবে। তাহলে তার কি হবে, ওই 20 টাকা পুষিয়ে ক্ষতি পুষিয়েও কি তার 60 টাকা লাভ থাকবে। আচ্ছা, তাহলে কি করছে, অবশিষ্ট অংশ জিনিসটা কি করতে হবে, মানে বাড়ায় বেচতে হবে, বৃদ্ধি করে বেচতে হবে। তার মানে কি অবশিষ্ট কত টাকা, 1000 টাকা। 1000 টাকার জিনিস, 1000 টাকার দ্রব্য লাভ করতে হবে কত টাকা, 80 টাকা। 1000 টাকার দ্রব্যে লাভ করতে হবে কত টাকা, 80 টাকা। তাহলে 1 টাকার দ্রব্যে লাভ করতে হবে 1000 ভাগের 80 টাকা। তাহলে শতকরাতে তো 100 টাকার দ্রব্যে লাভ করতে হবে 80 ইন্টু 100 ভাগ হচ্ছে 1000 টাকা। এই শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য কাটা, তাহলে থাকে কত, 8 টাকা। তার মানে উত্তর হচ্ছে কত, উত্তর হচ্ছে 8%। তার মানে অবশিষ্ট অংশটা ওই শতকরা 8% করে বিক্রি করলে তার মোটের উপর 4% লাভ হবে। টাকায় 15টি দরে আমলকি ক্রয় করে 25% লাভে বিক্রি করলে প্রতি টাকায় কয়টি আমলকি বিক্রি করতে হবে? আচ্ছা, তাহলে 1 টাকায় 15টা দরে কিন না, 1 টাকায় কয়টা দরে বিক্রি করলে 25% লাভ হবে? তাহলে 25% লাভে বিক্রয় মূল্য, 25% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 25 সমান 125 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। আচ্ছা, তাহলে ক্রয় মূল্য তো 1 টাকায়, কারণ কি হয়েছে টাকায় 15টি ধরে না, তার মানে কি 1 টাকায় 15টি। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে কত আমরা বের করি, 25 দিয়ে কাটলে 4, 25 দিয়ে কাটলে 5। তার মানে 25% লাভ করতে হলে 1 টাকার জিনিস বেচতে হবে কত, 4 ভাগের 5 টাকায়। তার মানে সুতরাং 4 ভাগের 5 টাকায় বিক্রি করতে হবে কতটি, এই 15টি। মানে এইটা তো 1 টাকায় 15টা বিক্রি করতো, হ্যাঁ, কিনেছিল সে। যদি 25% লাভ করতে চায় তাহলে এখন বেচতে হবে 4 ভাগের 5 টাকায় এই 15টি বিক্রি করতে হবে 15টি। এখন আমাদের করতে হবে যে টাকায় কয়টি, তার মানে কি 1 টাকায় কয়টি বিক্রি করতে হবে, 1 টাকায় বিক্রি করতে হবে, ভগ্নাংশ নিচে 1 থাকলে সেটা উল্টে যায়, 4 যাবে উপরে 5 যাবে নিচে, 3 5 15, 3 4 12, 12টি। তাহলে উত্তর হচ্ছে কত, 12টি বিক্রি করতে হবে।
51, একজন ব্যবসায়ী টাকায় 5টি কমলা বিক্রয় করার মাধ্যমে 40% মুনাফা করেন। তিনি টাকায় কয়টি কমলা ক্রয় করেছিলেন? এতক্ষণ আমরা করেছি কিনে বিক্রি করতে হবে, এখন বিক্রি করা, এখন ক্রয় মূল্যটা বের করতে হবে। আচ্ছা, তাহলে 40% মুনাফা, তার মানে 40% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 40, 140 টাকা। এখন আমার যেহেতু ক্রয় মূল্য চাইছে, তাহলে আমি ক্রয় মূল্য টানে দিব। বিক্রয় মূল্য 140 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। এখন বিক্রয় মূল্য কত টাকায়, তার মানে কি 1 টাকাটা বের করলে হবে। বিক্রয় মূল্য 140 ভাগের 100, তাহলে 20 দিয়ে কাটলে 5, 20 দিয়ে কাটলে 7, তার মানে 7 ভাগের 5 টাকা। ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কি হয়েছে, এই 7 ভাগের 5 টাকায় সে 5টি কমলা কিনেছিল। তাহলে দেখবো যে আমরা 1 টাকায় কয়টি কিনেছিল। ক্রয় করে 5টি, তাহলে 1 টাকায় ক্রয় করে একের ভগ্নাংশের নিচে 1 থাকলে উল্টে যাবে, 7 যাবে উপরে, 5 যাবে নিচে, 5 আর 5 কাটা, তাহলে 60টি। সে 1 টাকায় 60টা কিনে 1 টাকায় 5টি দরে বিক্রি করছে। ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। 52, 5 টাকায় 8টি দরে কলা বিক্রি করায় 25% ক্ষতি হলো। প্রতি ডজন কলা কি দরে ক্রয় করেছিল? আচ্ছা, এখন ডজন দিয়ে দিছে, 8টার বলছে আর ডজন বের করতে বলছে। তাহলে আগে দেখি যে প্রতি ডজন কলা কি দরে ক্রয় করেছিল, আগে দেখি আমরা প্রতি ডজন কলা কি দরে বিক্রি করেছিল। হ্যাঁ, তাহলে 8টি দরে, তার মানে 8টির বিক্রয় মূল্য, 8টির বিক্রয় মূল্য কত টাকা? 5 টাকা। তাহলে একটির বিক্রয় মূল্য 8 ভাগের 5 টাকা, এক ডজন মানে কতটি? 12টি। তাহলে 12টির বিক্রয় মূল্য কত? 5 ইন্টু 12 টাকা। 4 দিয়ে কাটলে 3, 4 দিয়ে কাটলে 2, কত? 2 ভাগের 15 টাকা। 2 ভাগের 15 টাকা হচ্ছে কি এক ডজন কলার বিক্রয় মূল্য। আচ্ছা, এই বিক্রয় মূল্য, এই মূল্যে বিক্রি করায় তার কত পার্সেন্ট ক্ষতি হয়? 25% ক্ষতি হয়। তার মানে 25% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 25 সমান হচ্ছে কত টাকা? 75 টাকা। আচ্ছা, তাহলে সুতরাং আমাকে বের করতে হবে ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে বিক্রয় মূল্য 75 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য কত আমার? 2 ভাগের 15 টাকা। তাহলে ক্রয় মূল্য এখন যেভাবে আছে সেভাবে বসে যাবে, এখানে উল্টাবে না, কারণ কি একের নিচে এটা, হ্যাঁ এটা উপরে থাকলে উল্টাই তো। তাহলে 15 যাবে উপরে, 2 যাবে নিচে। 15 দিয়ে কাটলে 5 15 75, 5 দুগুণে 10, 10 দ্বারা 100কে ভাগ করলে কত হবে? 10। তাহলে 10 টাকা। তাহলে এটা হচ্ছে কি উত্তর, উত্তর হচ্ছে এক ডজন কলার ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 10 টাকা। 53, টাকায় 10টি লেবু বিক্রয় করায় 50% ক্ষতি হয়। টাকায় 6টি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, তাহলে টাকায় 10 টাকা বিক্রয় করে 50% ক্ষতি হয়, তার মানে 50% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 50 সমান হচ্ছে কত? 50 টাকা। আচ্ছা, তার মানে সুতরাং এটা হচ্ছে কি বিক্রয় করায়, টাকায় বিক্রয় করায়, তার মানে বিক্রয় মূল্য 50 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 50 ভাগের 100 টাকা, তার মানে কত টাকা? 2 টাকা। আচ্ছা, তাহলে যে কারণ কি বিক্রয় মূল্য 1 টাকা, কারণ কি? কারণ হচ্ছে টাকায় 10টি লেবু বিক্রি করছে, তার মানে কি এটা যদি 1 টাকায় 10টা বিক্রি করে তাহলে 10টার ক্রয় মূল্য কত টাকা? 2 টাকা। তাহলে সুতরাং 10টির ক্রয় মূল্য ছিল কত টাকা? 2 টাকা। কারণ কি যে বলছে টাকায় 10টি লেবু বিক্রি করায়, তার মানে কি 10টায় বিক্রি করছে, তার মানে 10টা তো কিনছে, 10টা কিনছিল কত টাকা? এই 2 টাকায়। তাহলে একটির ক্রয় মূল্য 10 ভাগের 2 টাকা। এখন বলছে কি টাকায় 6টি লেবু বিক্রি করলে, তাহলে টাকায় 6টি লেবু বিক্রি করলে তার মানে কি 1 টাকায় বিক্রি করতে হবে 6টি, তাহলে আগে 1 টাকায় মানে 6টার ক্রয় মূল্য কত সেটা আগে বের করি। তাহলে সুতরাং 6টির ক্রয় মূল্য তাহলে 10 2 গুণ 6, 2 দ্বারা কাটলে 3, 2 দ্বারা কাটলে 5, তার মানে কত? 5 ভাগের 3 দুগুণে 6 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কি 6টার ক্রয় মূল্য, আর 6টার বিক্রয় মূল্য দেওয়া আছে কত টাকা? 6টার বিক্রয় মূল্য দেওয়া আছে টাকায়, টাকায় মানে কত টাকা? 1 টাকা। আর এখন আমরা দেখতেছি 5 দ্বারা 6কে ভাগ করলে 1-এর বেশি হবে, ঠিক আছে না? 1.2 আসে, তার মানে কি সুতরাং তার ক্ষতি হবে, টাকায় 6টি বিক্রি করলেও কি তার ক্ষতি হবে। তাহলে ক্ষতি হয়, ক্ষতি হচ্ছে কি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। তাহলে 5 6 বিয়োগ 5 1 5, তার মানে কত? 5 ভাগের 1 টাকা, ঠিক আছে, 5 ভাগের 1 টাকা। এই 5 ভাগের 1 টাকা ক্ষতি কিসের টাকায়? ক্রয় মূল্যের উপর। এটা হচ্ছে কি 6টার ক্রয় মূল্য আর 6টার বিক্রয় মূল্য কত? 1 টাকা, তার মানে ক্ষতি এত টাকা। তাহলে লাভ বা ক্ষতি কিসের উপর নির্ভরশীল? ক্রয় মূল্যের উপর। তার মানে 5 ভাগের 6 টাকায় ক্ষতি হয়, কত টাকা? 5 ভাগের 1 টাকা। তাহলে 1 টাকায় ক্ষতি উল্টে যাবে, ভগ্নাংশের নিচে 1 থাকলে উল্টে যায়, 5 যাবে উপরে, 6 যাবে নিচে, এবং 100 টাকায় ক্ষতি 5 গুণন 100, 5 গুণন 6, 5 5 চলে যাবে, 6 দ্বারা 100কে ভাগ করতে হবে, 6 দ্বারা 100কে ভাগ করলে আসবে 6 16 96, আর 6 6 6 6 আসতে থাকবে, তার মানে 6 7 টাকা। উত্তর হচ্ছে কি ক্ষতি 16.67%। 54, একটি দ্রব্য 500 টাকায় ক্রয় করে 10% লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? আচ্ছা, আগে আমরা দেখি যে 10% লাভে তার বিক্রয় মূল্যটা কত। আচ্ছা, 10% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 10 সমান হচ্ছে কত? 110 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 110 টাকা। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 100 ভাগের 110 টাকা। ক্রয় মূল্য কত আমার? 500 টাকা। 500 টাকা। তাহলে 100 টাকা 500 কাটলে 5, 5 11 55, এটা 0, 550 টাকা। আচ্ছা, 10% লাভে আমার বিক্রয় মূল্য কত হয়? 550 টাকা। এখন বলছে দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম মানে কি 500 টাকার চেয়ে আরও 10% কম হবে। তাহলে এখন 10% কমে ক্রয় মূল্য, এটা কিন্তু ক্রয় মূল্য, কারণ কি বলছে দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে, তাহলে 100 বিয়োগ 10 হচ্ছে কত টাকা? 90 টাকা। তাহলে 100 টাকার পণ্যের ক্রয় মূল্য হবে কত টাকা? 90 টাকা। তাহলে 1 টাকার পণ্যের ক্রয় মূল্য হবে 100 ভাগের 90 টাকা। তাহলে আমার ক্রয় মূল্য ছিল কত? 500 টাকা। তাহলে 500 টাকার পণ্যের ক্রয় মূল্য হবে কত? 90 গুণন 500 ভাগ হচ্ছে 100, 5 5 নং 45, 450 টাকা। আচ্ছা, তাহলে 10% কমে দ্রব্যটির ক্রয় মূল্য হবে কত? 450 টাকা। আর 10% লাভে পণ্যটির ক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? 550 টাকা। তাহলে তখন লাভ হবে, যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো তাহলে তখন লাভ হবে 550 বিয়োগ 450 টাকা সমান হচ্ছে 100 টাকা। এটাই হচ্ছে আনসার।